কাউকে পাগলা কুকুরে কামড়ালে জলাতঙ্ক রোগের টিকা বা প্রতিষেধক দেওয়ার মতো ক্ষমতা কিন্তু আমাদের এই দীপবাবুর আছে। এখানে কাউকে বলতে কাকে মিন করা হয়েছে? কাউকে বলতে এখানে মিনাকে মিন করা হয়েছে। তার আগে বলি, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট ফাটাফাটি আছে। আমি তো দারুণ আছি। নতুন একটা কন্ট্রোভার্সি ভিডিও তোমাদের অনেক welcome, অনেক স্বাগত জানিয়ে আজকের কন্ট্রোভার্সি ভিডিওটা স্টার্ট করছি। তো এখন এখন দীপকে আর মিনাকে নিয়ে কিছু কথা অবশ্যই তো আমি বলবো, কারণ মিনা যে বোমটা ফাটিয়েছে সেই বোমটা হলো যে মিনা ওর নিজের কাছে ওর সন্তানকে এনে রাখবে। এটা কখনোই অন্যায় দাবি হতে পারে না, এটা কখনো অন্যায় দাবি হতে পারে না। একটা মা তার সন্তানকে চাইতেই পারে এবং চাইবে। ন মাস চাইনি বলে আজকে যে চাইবে না এমনটা কিন্তু নয়। ন মাস চাইনি কেন? ন মাস চাইনি কেন মিনা, আমি এর আগে অনেকবার অনেক ভিডিওতে বলেছি, তাও অনেকে আমাকে একই কমেন্ট করে যায় যে ন মাস কোথায় ছিল, কোথায় ছিল, কোথায় ছিল এই মিনা, ন মাস কেন ওর সন্তানকে নিতে আসেনি। আমি এর আগেও ভিডিওতে ক্লিয়ার করেছি যে ন মাস কেন মিনা ওর সন্তানকে নিতে আসেনি। কারণ মিনার তখন যখন ওই বাড়ি থেকে বেরিয়ে আসে তখন মিনার হাতে একটা পয়সা ছিল না, এবং বাড়িতে এসে ওই ইউটিউব চ্যানেল খুলে চ্যানেলটা মনিটাইজেশান অন হলো, তারপরে একটু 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 করে টাকা জমাতে শুরু করলো। এখন একটা মোটামুটি পায়ের তলার মাটিটা একটু শক্ত হয়েছে, পায়ের তলার মাটি শক্ত হয়েছে বলেই একটা নিজের ভবিষ্যতের জন্য জমি কেনার পরিকল্পনা করছে। একটা বাচ্চাকে তো নিয়ে আসলে হয় না, তার একটা ভরণ পোষণের দায়িত্ব নিতে হয়, তাকে ভালো স্কুলে পড়া, সব কিছুর একটা বাচ্চার দায়িত্ব নিতে হয়। তো সেই পরিস্থিতি ওর কাছে ছিল না বলেই কিন্তু ও ন মাস কিন্তু এতদিন ওর সন্তানকে আনেনি। তা বাদে এই যে লিগ্যাল প্রসেসগুলো যে চলছে, এই এই কোর্টে যাওয়া, বাচ্চার জন্য স্ট্রাগল করা, এইসব করতে না অনেক পয়সার খরচা হয়, এগুলো ওর কাছে ছিল না, এগুলো ওর কাছে সাফিসিয়েন্ট টাকা ছিল না। এবং এমন নয় যে ওদের পরিবারের অবস্থা খুবই ভালো, এমনটাও কিন্তু নয়। সেই কারণের জন্য ন মাস কিন্তু ও ন মাস কিন্তু ও দীপের কাছ থেকে ছেলেকে আনতে চায়নি। এই পয়েন্টটা তোমাদের কাছে আশা করি ক্লিয়ার হয়ে গেছে যে কেন ও ন মাস আসতে চায়নি। কারণ এই কমেন্টটা আমার কাছে বারবার আসে যে ন মাস কোথায় ছিল, ন মাস কোথায় ছিল, ন মাস ও নিজেকে একটু প্রতিষ্ঠিত করছিল, সেই জন্যই ন মাস ও ওর বাচ্চাকে আনেনি। আর ও বাচ্চাকে আনবে বললেই যে দীপ ওকে সুরসুর করে ওর বাচ্চাকে দিয়ে দেবে এমনটা কিন্তু নয়, তার জন্য লড়তে হতো এবং সেই লড়াইটা কিন্তু এখন লড়ছে। এইবার হচ্ছে মো মিনা যে বোমটা ফাটিয়েছে যে ও ওর সন্তানকে এনে রাখবে, প্রথমে তো দীপ বলেছিল যে মানে সন্তান ওর সন্তানকে ওকে দিয়ে দেবে, এবং বাবা মাকেও সেই মতো ও বলে দিয়েছিল যে বাবা মাকে যে সন্তানের আশা করতে না। কিন্তু আমাদের মাঝখানে যে এই একজন দিদি আছে, তো সে যেমন করে রিতম আর ঝিমির সংসারটাকে জোড়া লাগিয়ে দিয়েছে। তো সেই জোড়া লাগিয়েছে কার মাধ্যম? ওই একটা সমাজসেবী দিদির মাধ্যমে কিন্তু এই জোড়াটাই, সম্পর্কটা জোড়া লাগিয়েছে। তো আপাত দৃষ্টিতে ভালো কাজ করলেও কিন্তু এটা একজনের চোখে ও বেইমানি করেছে। সেটা কার চোখে কিন্তু অবশ্যই তোমরা জানো কার চোখে, কারণ ও যে মেয়েটাকে দিনের পর দিন উস্কিয়ে গেছে, দিনের পর দিন ওকে নিয়ে ভিডিও করেছে, ওর অসুস্থতার দিনে কান্নাকাটি এসে করেছে সোশ্যাল মিডিয়াতে, এগুলো সব আমরা দেখেছি। তো দিনের পর দিন ওকে উস্কিয়ে, মানে লোকে বলে না যে গাছে তুলে দিয়ে মই কেড়ে নেওয়া, ওটা কিন্তু ও করেছে। সেই জন্যই কিন্তু এত মানুষ প্রতিবাদ করেছে। ও স্বামী স্ত্রীর আবার মিল হয়েছে, কিন্তু মাঝখানে যে এ এই যে কাজটা করেছে এটাকেই মানুষ সমর্থন করছে না। তো ওই দিদি ওই দিদির সাহায্য নিয়ে কিন্তু সমাজসেবী দিদির সঙ্গে ও কথা বলতে গেছিলো, এবং কথা বলে হয়তো ওই সমাজসেবীমূলক দিদি দীপকে আশ্বস্ত করেছে যে ও ওর সন্তানকে ওর কাছে ফিরিয়ে দেবে, এটা হয়তো আশ্বস্ত করেছে, যেই জন্য ওর ভিডিওতে এত জোর পাচ্ছি। আগের ভিডিওগুলোতে কিন্তু এত জোর আমরা পেতাম না, কারণ পুরো হালই ছেড়ে দিয়েছিল যে না আমার আমি আর কিছু করতে পারবো না, আমি আমার সন্তানের জন্য হয়তো আর লড়তে পারবো না। কিন্তু ওই দিদির সঙ্গে সাক্ষাৎ হওয়ার পরে বা ওই দিদি ওকে এমন আশ্বস্ত করেছে যে ও ওর সন্তান ওর কাছেই থাকবে, সেই জন্য ওর মেজাজটা এখন একটু ফুরফুরে বা একটু আনন্দের মধ্যে আছে। এখানে আমি একটা কথা বলবো, সত্যি কথা বলতে কিন্তু ও ওর সন্তানকে খুবই ভালোবাসে, এটা কিন্তু এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গাই নেই। ও ওর যে সন্তানকে ভালোবাসে না, এটা অস্বীকার করার কিন্তু কোনো জায়গা নেই। যথেষ্ট ভালোবাসে, যথেষ্ট কেয়ার করে, একজন বাবা হিসেবে যথেষ্ট কর্তব্য পালন করে। কিন্তু এই এই বাবা তো বাবা হিসেবে কর্তব্য পালন তো আছেই, কিন্তু তা বলে তো মা যে মা মায়ের কষ্টটাও তো বুঝতে হবে, তাই না? ওকে মায়ের কষ্টটাও তো বুঝতে হবে। আর মিনা এমন বলেনি কখনো, কোনো ভিডিওতে বলেনি যে আমি আমার সন্তানকে যদি আমি আমার কাছে নিয়ে আসি তাহলে আমার সন্তানকে ও কখনোই দেখতে পারবে না, বা ওকে আমি দেখাতে পারবো না, বা ওর সঙ্গে কোনো যোগাযোগ রাখবো না, বা ওর কাছে আমি যেতে দেবো না, এইরকম কিন্তু কোনো ভিডিওতে কিন্তু কোনো কথা কিন্তু ও কিন্তু বলেনি। তাই এটা আমাদের কাছে ক্লিয়ার যে সন্তান দুতরফেরই, সন্তান দুতরফেরই, দীপের কাছেও যেমন থাকবে তেমনি মিনার কাছেও থাকবে। এমন নয় যে মিনার কাছে মাসের পর মাস থাকলো দীপের কাছে গেলই না, এমনটা না। এইবার আসছে, এইবার দীপ যে মেন যে কথাটা বলছে সেটা সত্যি ফেলে দেওয়ার মতো না, এটা সত্যি ফেলে দেওয়ার মতো না যে আমার ছেলে এই ন মাস আমাকে প্রচণ্ড পরিমাণে আঁকড়ে ধরে বাঁচছে, বা আমার পরিবারকে, মানে ওর বাবাকে, মাকে। তো এখন দীপ ওখানে মানে দীপ যেটা বলছে যে আমার ছেলে ওখানে থাকতে পারবে কিনা, ঠিক, একদমই ঠিক কথা। কারণ এই এই কথাটাও আমি একটা ভিডিওতে আমি বলেছিলাম যে বাচ্চাটি থাকবে কিনা, কারণ বাচ্চাটি আগে অনেকটাই ছোট ছিল, তো এখন একটু একটু করে বড় হচ্ছে। এই বড় হওয়ার মাঝে ও দেখছে যে ওর মা এতদিন নেই, বা মাকে কোথাও ও খুঁজে পাচ্ছে না, মা বলেও কাউকে ডাকতে পারছে না। আর তারপরেও এই যে মা বলে ডাকতে পারছে না, তারপরে তো ওদের ফ্যামিলি আছে, দিনের পর দিন হয়তো ছেলেকে সেই রকমই বুঝিয়ে গেছে যে মা আর ফিরবে না, বা তোমার মা নেই, বা তোমার মা অনেক দূরে থাকে, বা তোমার মা আসবে না, বা তোমার মা তোমাকে তোমার সঙ্গে দেখা করবে না, এইরকম কিছু একটা বাচ্চাকে বুঝিয়ে দিনের পর দিন এই কথাগুলো কানের কাছে বলে হয়তো বাচ্চাটার মন থেকে হয়তো মায়ের ওই স্মৃতিটুকু হয়তো মুছে ফেলার চেষ্টা করা হয়েছে। এটাও হতে পারে, হতেই পারে। কারণ ন মাস একটা মানুষের যেখানে প্রেজেন্ট নেই, যেমন আমরা দেখেছি রিতমের ক্ষেত্রে দেখেছি দশ মাস যখন ঝিমি চলে গেছিলো, সেই দশ মাসের মধ্যে কতটা রিতমের জীবন ওলটপালট হয়ে গেছিলো। মাঝখানে ওর এক্স ওয়াইফ এসে গেছিলো, অনেক কিছু হতে পারে, ওই ন মাসের মধ্যে অনেক কিছু হতে পারে। তেমনি এটাও হয়েছে, ওর স্মৃতি থেকে ওর মায়ের, ওর মন থেকে ওর যে মায়ের যে স্মৃতিটা আস্তে আস্তে হয়তো মুছে যাচ্ছে। তবে এই বিষয়ে আমি একটা একটা বিষয়ে আমি শিওর, মানে ইয়ে করে বলতে পারি যে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে বাচ্চাটা প্রথম প্রথম হয়তো খুব কান্নাকাটি করবে, হয়তো না করবেই, বাচ্চাটি খুবই কান্নাকাটি করবে প্রথম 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 মিনাকে ট্যাকল করতে খুব কষ্ট হবে। হ্যাঁ, একটা বাচ্চা এখন কোথাও অনেকদিন থেকে যায় না, তারপরে যখন অন্য জায়গায় চলে যায়, বাচ্চা স্বাভাবিক ব্যাপার, বাচ্চার মনের অবস্থাটা কিন্তু এমন নয় যে ওর কাছে থাকতে থাকতে কিন্তু আবার সেই আগের পর্যায়ে কিন্তু চলে যাবে। এখানে আমাদের মেন উদ্দেশ্য কি, বাচ্চাটা যেন ভালো থাকুক, সে বাবার কাছেই থাকুক বা মায়ের কাছেই থাকুক, বাচ্চাটা যেন একটা সুস্থ পরিবেশ পায়, বাচ্চাটা যেন একটা সুস্থ সুন্দর জীবন পায়, সুস্থ সুন্দর জীবন পায়। এবং ওখানে গিয়ে মিনার কাছে গিয়ে যদি দেখে দর্শকরা বা ভিউয়ার্সরা যদি দেখে ওখানে বাচ্চাটি ভালো নেই, তাহলে সমস্ত ভিউয়ার্সরা রুখে দাঁড়াবে। বা এখনও যদি দেখতে পায় যে দীপের কাছেও ভালো নেই, তাহলে ভিউয়ার্সরা রুখে দাঁড়াবে। কারণ এখনও অনেক ভিউয়ার্সরা বলে দীপ দীপের বাচ্চাটির একটু জ্বর হলে দীপকে বলে যে বাচ্চাটিকে সময় দাও, সময় দাও, সময় দাও, অনেক ভিউয়ার্স। কারণ আমরা বাচ্চাটির প্রতি বেশি কনসার্ন, বাচ্চাটাকে নিয়ে বেশি ভাবি, বাচ্চাটার ভবিষ্যৎ নিয়ে বেশি ভাবি। তাই সবার শেষে আমি একটাই কথা বলবো, বাচ্চাটার একটা সুন্দর সুস্থ পরিবেশ হোক, বাচ্চাটা একটা সুন্দর সুস্থ ভবিষ্যৎ হোক, বাচ্চাটি বাবাকেও পাক মাকেও পাক, দুজনকেই পাক, এটাই বলবো। কারণ এখানে কোনো ইগোর লড়াই নেই, এখানে কোনো মানে আমিত্ব নেই যে আমি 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 জিতে গেলাম ও হেরে গেল, এখানে এই হার জিতের লড়াই না, এখানে একটা বাচ্চার ভবিষ্যতের লড়াই, বাচ্চার একটা ভবিষ্যতের লড়াই। আশা করি বাবা হিসেবেও ও বুঝবে, দীপ বুঝবে, মা হিসেবেও মিনাকে বুঝতে হবে।
তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটু লাইক করো আর একটু শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা আসবে তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না। তো চলো আজকের মতো তোমাদেরকে বিদায় নিচ্ছি, পরের বারের মতো কথা নেক্সট কোনো একটা ভিডিও দিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। আজকের মতন টাটা।